হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আমার বন্ধুদের কাছে। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভগবানের আশীর্বাদে সবার ভালোবাসা এই একরকম চলছে। তো আজকের ভিডিওটা ছিল গত রবিবারের ভিডিও, মানে 15ই ফেব্রুয়ারির ভিডিও। তো এবারের শিব চতুর্দশীর তিথিটা পড়েছে রবি আর সোম মিলিয়ে। রবিবার বিকেল থেকে শুরু হয়েছে, সোমবার বিকেলে গিয়ে শেষ হয়েছে। তো পূজা লিখেছিল রবিবারেই, তো যথারীতি আমি রবিবারে পূজা করেছি, শিব পূজা। শিবের মাথায় জল ঢেলেছি আমি রবিবারেই। তো কি হয়েছে, রবিবারে যেহেতু পূজা, আমি সকাল থেকে একটা প্ল্যান রেখেছি। সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম শেষ করে সোজা চলে গেলাম আমার ঠাকুর ঘরে। কারণ যেহেতু শিব পূজা করব, আর আমার একটা কথা হলো, আমার পরিবারে যেমন কোনো অনুষ্ঠান যদি হয়, কারুর যদি কোনো অনুষ্ঠান হয়, যেমন আমরা সবাই মিলে সাজগোজ করে সুন্দর করে মানে সবাই মিলে সেলিব্রেট করি, তো যথারীতি আমার মনে হয় ঠাকুর ঘরেও তো ঠাকুরেরও একটা পরিবার, তো যেহেতু শিব পূজা হবে, শিব ঠাকুরের পূজা হবে ঠাকুর ঘরে, আর অন্যান্য ঠাকুরকেও আমার যথারীতি সাজগোজ করিয়ে সুন্দর করে গুছিয়ে নিতে হবে। এটা আমার, মানে আমার যেটা মনে হয় সেটাই আমি করি। তো যেহেতু বিকেলবেলা শিব পূজা দেব, তার জন্য সকালবেলায় ঠাকুর ঘরে গিয়ে সব ঠাকুরের নিচের কাপড়, তারপর গোপালের ড্রেস, রাধাকৃষ্ণ সবাইকে নতুনভাবে আবার সাজিয়ে গুছিয়ে নিলাম। কারণ বিকেলবেলা যেহেতু শিব পূজা হবে, তার জন্য ভাবলাম অন্যান্য ঠাকুরকেও একটু সাজিয়ে গুছিয়ে নিই। তো যথারীতি আমি ঠাকুর ঘরে চান করে গিয়ে সব ঠাকুরকে নতুন পোশাক পরিয়েছি আর পুরনো পোশাক খুলে নিয়েছি। এমন করে সব ঠাকুরকে গুছিয়ে নিলাম। আর ভাবলাম যে বিকেলবেলা কাজটা একটু এগিয়ে রেখে আসি, কারণ ঠাকুর ঘরে বিকেলবেলা যদি সব কাজ রেখে দিই তাহলে দেরি হয়ে যাবে। তার জন্য পুরো ঠাকুর ঘর সুন্দর করে পরিষ্কার করে নিত্য পূজা যেটা আমার সকাল সকালে দিয়ে নিলাম রবিবারে। তো কি, আর আমি না এবার রবিবারে শুধু আমি শিবের মাথায় জল ঢেলেছি, আর আমার জা, আমার দুই মেয়ে, আমার বর সবাই সোমবারেই শিব ঠাকুরকে চান করিয়েছে। তো আমি যেহেতু একা, ভাবলাম ঠাকুর ঘরের দিকটা যেহেতু একাই করতে হবে, তার জন্য বিকেলবেলার জন্য সব কাজ এগিয়ে রেখেছি। তো যথারীতি আর রবিবারে আমার বর মানে অন্যান্য বার করে, আমার সাথে একসাথেই করে, কিন্তু এবার কি হয়েছে, রবিবার পড়াতে রবিবারে ওর ক্লাস থাকে, ও এত ব্যস্ত থাকে উপোস থেকে সেই কাজ করতে পারবে না, তার জন্য সোমবারেই শিবের মাথায় জল ঢেলেছে। আর আমি রবিবারেই করেছি। তো কি হয়েছে, এবার ঠাকুর ঘর পুরো পরিষ্কার করে ঠাকুরের যে নিত্য পূজা কমপ্লিট করে চলে আসলাম সকাল সকালই। করে ভাবলাম যে যেহেতু বিকেলবেলা শিব পূজা দেব, আগের দিন আমি আর কোনো বাজার সদাই করিনি, কারণ সারাটা দিন তো প্রচুর টাইম থাকে, শিব পূজা যেহেতু রাতেই দেই। আর আমি প্রত্যেক সময় শিবের মাথায় জল চার প্রহরে করতে পারি না, কিন্তু যখনই করি, মানে সন্ধ্যের পর রাত্রিতেই আমি শিবের মাথায় জল ঢালি প্রত্যেক বছরই। তো এবার কি করলাম, পূজা শেষ করে ঘরের রান্না একটু করলাম, নিরামিষ একটা পনির দিয়ে সবজি বানালাম, ভাত বানিয়ে সোজা চলে গেলাম বাজার করার জন্য। কারণ আমার বর যেহেতু আজকে মানে রবিবারে হেল্প করতে পারে না, ভাবলাম যে নিজে গিয়েই নিয়ে আসি। আর আমার একটা শর্টকাট রাস্তা আছে যেটা দিয়ে খুব তাড়াতাড়ি বাজারে পৌঁছানো যায়, আর আমার বাড়ি থেকে বেশি দূরও না আমাদের বাজার। তো আমি যথারীতি রেডি হয়ে বাজারে বেরিয়ে পড়লাম। আর শিব পূজার বাজার সেরকম কিছু লাগে না, আর আমি একাই যেহেতু সেদিন করব, আর পরদিন আবার বাজার করা হয়েছিল, যেহেতু সবাই মিলে আবার করেছে, তো আমার বাজারটা আমি অল্প পরিমাণেই শিব ঠাকুরের জন্য একটা মালা, ফুল, বেলপাতা যা যা লাগে ছোট করেই নিয়ে আসলাম। নিয়ে একা একা গিয়েই নিয়ে এসেছি, কারণ বাজার যেহেতু আমাদের একদম কাছে, হাঁটা পথেই যাওয়া যায়, সেই রকম একটা অসুবিধাও হয় না। তো তারপর বাজার সদাই করে বিকেলবেলা আবার একটু চান করে তারপর সোজা ঠাকুর ঘরে চলে গেলাম। আর যেহেতু শিবের পূজা দেবো, তার জন্য একটা শাড়িও পরে নিলাম একটু। শাড়ি পরে পূজা করতে অবশ্যই সবারই ভালো লাগে, তো তার জন্য আমিও একটা শাড়ি পরে নিলাম। শাড়ি পরে সোজা চলে গেলাম ঠাকুর ঘরে। আর তখনও বরের ক্লাস চলছিল, আর আমি আস্তে আস্তে করছিলাম, কারণ যেন ও চলে আসে ক্লাস থেকে, মেয়ে গেল টিচারের বাড়ি, ও যেন আসে, তার জন্যই আস্তে আস্তেই আমি শিবের চান করানোর প্রস্তুতি নিচ্ছিলাম। তো যথারীতি আমার সব কিছু দিনের বেলা তো সবটাই গুছিয়ে রেখেছিলাম, তার জন্য বিকেলবেলা আর অসুবিধা হয়নি। এর মধ্যে মাঝে আবার একটু আমার জা ঠাকুরের বাসনগুলো একটু মেজে হেল্প করে দিয়েছিল। তারপর সব কিছু গুছিয়ে এবার শুরু করলাম ঠাকুরের পূজার আয়োজন। আর শিব ঠাকুরের আয়োজন সেরকম কিছু না, শিবের চান করানোটাই আসল। আর নিজে নিজেই তো করি, আমার যেহেতু পুরোহিত দিয়ে করাই না, আমি আমার মতো করেই ঠাকুরের পূজা দিই। আর আমি ছোটোবেলায় না, একদম ছোটোবেলা থেকে শিব পূজা শুরু করিনি, কারণ আমি যে আমার ঠাকুরমার কাছে থাকতাম, ওইখানে দেখতাম যে মানে শিব পূজা সেইভাবে একটা সবাই মিলে করতো না, কিন্তু ওইখানে আমি করাও হয়নি, যেখানে 10 বছরে একবারও করিনি। তারপর আমার ভাইয়ের, মানে আমার ছোটো ভাইয়ের সাথে গিয়ে আমার শিব পূজা শুরু করা। আমার ছোটো ভাই একবার বলল যে, "চল দিদি, তুই আর আমি গিয়ে ঠাকুরকে জল ঢেলে আসবো।" তো যথারীতি ওই বছর থেকেই আমার ছোটো ভাইয়ের সঙ্গেই আমার শিব পূজা শুরু করলাম। তারপর দুজনে মিলে চলে গেলাম শিব পূজা দেওয়ার জন্য। আমাদের এখানে উমা মহেশ্বর কালী মন্দিরেই শিব ঠাকুর ছিল, ওইখানে গিয়েই জল ঢালতাম। তো তারপর থেকে আমার শিব পূজা শুরু। একদম ছোটোবেলা থেকে শিব পূজা করিনি, সত্যি কথা। তো শিবের মাথায় জল ঢালতে ঢালতে ঠাকুরকে একটা কথাই বললাম যে, "ঠাকুর, তুমি আমার মনে যত শ্রদ্ধা, ভক্তি, সম্মান করা, এগুলো যেন মানে সব কিছু, কারোর যেন ক্ষতি না করি, আমাকে আরও বিবেক দাও, ভগবানের কাছে এগুলোই চাওয়ার, আর কিছু আমি চাইও না ঠাকুরের কাছে। আর ঠাকুর যা লিখে রেখেছেন তাই হবে আমার বিশ্বাস। ঈশ্বর যেভাবে চাইবেন আমি সেভাবেই চলতে বাধ্য, আমি একটা কথাই বলি। তো যথারীতি এক এক করে ঘি, মধু, দুধ, দই সব কিছু দিয়ে শিব ঠাকুরকে চান করিয়ে সুন্দর করে আরতি করে পূজা দিলাম। আর আমার বর, আমার শাশুড়ি মা, আমার জা বাইরে বসে বসে দেখছিল, আর আমি আমার মতো করে শিব ঠাকুরের পূজা দিলাম। আর ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা রাখলাম, ঈশ্বর যেন সবার মঙ্গল করেন, সবাইকে দেখে রাখেন, আমার দ্বারা যেন কারুর কোনো ক্ষতি না হয় কখনো। পারলে যেন কারুর উপকার করতে না পারলেও যেন ক্ষতির চিন্তা কখনোই আমার মনে না আসে। ভগবানের কাছে এটাই চাই, আর কিছুই না। আর ঈশ্বরের ইচ্ছা মতোই আমাদের চলতে হবে। আর
ঈশ্বর যেন সর্বদাই আমার মন শান্ত রাখে, এই প্রার্থনাই রাখলাম ঠাকুরের।